সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব, শিক্ষকদের বদলি কার্যক্রম পেছাচ্ছে, এমনই একটা নিউজ করেছে the daily campus. So say daily ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী বেসরকারি শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ও সমন্বয় আনতে তথ্য প্রযুক্তি নির্ভর বদলি কার্যক্রম চালুর উদ্যোগ নেওয়া হলেও সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে ভেন্ডার ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মধ্যে সমন্বয়হীনতা দ্বন্দ্বের কারণে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম যথাসময়ে শুরু হচ্ছে না। মাউশি এবং বদলি সফটওয়্যার তৈরি করা উভয় সংস্থায় নিজ নিজ অবস্থান থেকে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিতে চায়। বিষয়টি নিয়ে মতপার্থক্য তৈরি হওয়ায় সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবং এতে করে দীর্ঘদিন ধরে বদলির অপেক্ষায় থাকা লক্ষাধিক শিক্ষকের অপেক্ষার প্রহরও আরও বাড়ছে। এ ব্যাপারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বদলি সফটওয়্যার নিয়ে কাজ চলছে, কাজ শেষ না হওয়া পর্যন্ত বদলি কার্যক্রম চালু করা সম্ভব হবে না। তবে আমরা চলতি বছরের মধ্যেই বদলি কার্যক্রম শুরু করার চেষ্টা করছি। মাউশির একটি সূত্র জানিয়েছে, একটি ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি করা হয়েছিল, কিন্তু ওই প্রতিষ্ঠানকে কোনো দরপত্র ছাড়াই কাজ দেওয়া হয় এবং তারা বিনামূল্যে কাজটি তৈরি করে, অর্থাৎ সফটওয়্যারটি তৈরি করে এবং সেটি ট্রায়াল হয়ে দেশের বিভিন্ন অঞ্চলের ৪৫টি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হয়েছে এবং এর মাধ্যমে ট্রায়ালটাও সম্পন্ন হয়েছে। কিন্তু ট্রায়ালটা সম্পন্ন হওয়া সত্ত্বেও এই সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিতে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ বলছে এই সফটওয়্যার নিয়ন্ত্রণ তাদেরকে দিতে হবে, কিন্তু যারা সফটওয়্যার প্রস্তুতকারী প্রতিষ্ঠান এই নিয়ন্ত্রণটি তাদের নিকটে রেখে দিতে চায়। বস্তুত মাউশির এক কর্মকর্তা বলেন, ভেন্ডর সফটওয়্যার প্রতিষ্ঠান যে